সম্মানিত সুধী দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনাদেরকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। শুভ দিন। আজ বুধবার ২৪শে সেপ্টেম্বর ২০২৫ খ্রিস্টাব্দ। আজকে আমাদের জন্য ঐশবাণী সাধু লুক রচিত মঙ্গল সমাচার ৯ অধ্যায় ১ থেকে ৬ পদ। পাঠ করছি দীপক পিয়াস হালদার। আজকে পাঠের বিষয়বস্তু যীশুর নির্দেশে প্রেরিতদূতদের প্রচার যাত্রা। একদিন যীশু তার সেই ১২ জন শিষ্যকে একত্রে ডাকলেন। সমস্ত অপদূতকে বশীভূত করার জন্যে ও মানুষদের যত রোগ ব্যাধি নিরাময় করার জন্যে তিনি সেদিন তাদের বিশেষ শক্তি ও ক্ষমতা দিলেন। তারপর তিনি তাদের ঐশ্বরাজ্যের বাণী প্রচার করতে ও পীড়িত মানুষকে রোগমুক্ত করতে পাঠিয়ে দিলেন। তিনি তাদের বললেন, পথের জন্য তোমরা কিছুই সঙ্গে নিয়ো না, লাঠিও নয়, ঝুলিও নয়, রুটিও নয়, টাকা কড়িও নয়। তোমাদের সঙ্গে যেন একটার বেশি দুটো জামাও না থাকে। তোমরা যে বাড়িতেই আশ্রয় পাও সেখানেই থেকো, আর যখন ওই জায়গা ছেড়ে চলে যাবে তখন সেখান থেকেই যেও। যারা তোমাদের গ্রহণ করতে চাইবে না তাদের শহর ছেড়ে চলে যাবার সময় তোমরা পায়ের ধুলো ঝেড়ে ফেলে তাদের সতর্ক করেই যেও। শিষ্যেরা তখন বেরিয়ে পড়লেন এবং এক গ্রাম থেকে অন্য গ্রামে গিয়ে সব জায়গাতেই তারা মঙ্গল সমাচার প্রচার করতে লাগলেন আর পীড়িত মানুষকে নিরাময় করতে লাগলেন। খ্রিস্টের বাণী। খ্রিস্টপ্রভু তোমার প্রশংসা হোক।